আমাদের জায়গা থেকে এরকম কোনো মেসেজই ছিল না যে আপনারা ওইখানে চলে যান, 5 দিনের জন্য অবস্থান নেন। এটা কোনোদিন আমরা একটা প্রতিনিধি দল কখনো বলতে পারি না। যখন আমরা জানতে পারি তাদের দিকে মুভ করছে, আমরা তাদেরকে স্পষ্ট করে বলি, আপনারা যদি সেদিকে মুভ করেন আমাদের আলোচনা চলাকালীন, তাহলে আপনারা আমাদের আলোচনাকে অসম্মানিত করছেন। রাত 2টা থেকে 3টা যখন ক্রস করে যাচ্ছে, তখন এই আলোচনা চলাকালীন সময়ে আমাদের কাছে ফোন আসে যে সাদপন্থীদের যে গ্রুপটি রয়েছে সেখান থেকে তারা তাদের জায়গা থেকে ওই যে আরেকটি যে মাঠ রয়েছে, যে মাঠটি হচ্ছে ইজতেমার যে মাঠটি, সেদিকে যাওয়ার জন্য তাদের 10, 15, 20 হাজার মানুষ আসলে ওইরকম একটি তাদের পরিকল্পনা কিংবা মুভ দেখা যাচ্ছে। তারা এইসব কোনো কিছু তোয়াক্কা না করে যেটা হলো যে সেখানে এই দখলের বিষয়টিতে সেদিকে চলে যাওয়া হলো এবং ফাইনালি এখানে একটি সংঘর্ষ ঘটলো, যেই সংঘর্ষে 3 থেকে 4টি প্রাণ আমরা হারিয়েছি আসলে।
সাদপন্থী ছাত্রদের ঘোষিত ১৮ ডিসেম্বর প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও কর্মসূচি প্রত্যাহার করানোর জন্য ১৭ ডিসেম্বর রাত ১২টার দিকে জুলাই বিপ্লবের সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ ও সারজিস আলম তুরাগ নদীর পশ্চিম পারে অবস্থিত বেলাল মসজিদে আগমন করেন। সেখানে আলোচনা শেষে হাসনাত ও সারজিস তাদেরকে আশ্বস্ত করে যে জোর করা ও মাওলানা সাদকে আনার ব্যাপারে সাদপন্থীদের দুটি দাবি নিয়ে তারা কাকরাইল মসজিদে অবস্থানরত শুরাই নিজামের মুরব্বীগণ ও শীর্ষস্থানীয় ওলামা মাশায়েখদের সাথে আলোচনা করবেন এবং সরকারের সাথে আলোচনা সাপেক্ষে শান্তিপূর্ণ সমাধানের চেষ্টা করবেন। তবে আলোচনা সম্পন্ন হওয়ার আগে সাদপন্থীরা ময়দানে প্রবেশ করবে না এবং ২৫ নভেম্বর জোর শেষে ময়দান ছেড়ে দিবে। তাদের এই কথোপকথনের সময় চোখে পড়ার মতো একটি ঘটনা ঘটে। সাদপন্থী আবদুল্লাহ মানসুর বেশ কয়েকবার হাসনাত ও সারজিসের মুখে এই কথা তুলে দেওয়ার জন্য চেষ্টা করে যে সাদপন্থীরা পরের দিন ফজরের নামাজ ইজতেমা ময়দানে আদায় করবে, কিন্তু সফল হয়নি। ফলে সারজিস আলমের কথা শেষ হওয়ার পরপরই আবদুল্লাহ মানসুর ঘোষণা দেয়, আমরা আগামীকালের ফজরের নামাজ মাঠে গিয়ে পড়ব এবং ২৫ তারিখ আমরা বের হয়ে যাব।
সার্জিসের প্রস্তাবের পরে বলতেছি আমরা আগামীকাল ফজর ওয়াক্তের নামাজ মাঠে যেয়ে পড়বো। 25 তারিখ ফজর ওয়াক্তের আগে আমরা বেরোয় চলে যাবো।
আবদুল্লাহ মানসুর এমনভাবে কথাটা উপস্থাপন করার চেষ্টা করে যে বেখেয়ালে কেউ শুনলে মনে করবে আবদুল্লাহ মানসুর আলোচনার একটা সিদ্ধান্ত যা শোনানো বাকি ছিল তা শুনিয়ে দিচ্ছে, অথচ এটা স্পষ্ট প্রতারণা। তাছাড়া ইজতেমা ময়দানে হাজার খানেক আলমী শুরার সাথী অবস্থান করছিলেন। ইজতেমার মাঠ প্রস্তুত করা ও ব্যবস্থাপনার দায়িত্বে তারা নিয়োজিত ছিলেন। এমতো অবস্থায় জোরের অনুমতি না পাওয়া সত্ত্বেও আবদুল্লাহ মানসুরের পরদিন ফজরের নামাজ ময়দানে পড়ার ঘোষণা বাস্তবের রূপ প্রদানের কী সুরত হতে পারে? একটি সুরতই বাকি থাকে, তা হল ফজরের আগেই ইজতেমা মাঠে একটি সর্বাত্মক হামলা পরিচালনা করে জোরপূর্বক প্রবেশ করা। সেখানে যারা অবস্থান করছেন তাদেরকে জানমালের ক্ষতি সাধন করে হলেও জোরপূর্বক মাঠ থেকে বের করে দেয়া। আর তা করতে গিয়ে যা ক্ষয়ক্ষতি হয় তার দায় সমন্বয়কদের সাথে হওয়া আলোচনা সভার উপর চাপিয়ে দেয়া।
সাদপন্থীদের সাথে আলোচনা শেষ করে হাসনাত ও সারজিস কাকরাইলের উদ্দেশ্যে রওনা দেয়। তারা বেলাল মসজিদ ত্যাগ করার পর তথাকথিত সাদপন্থী ছাত্রনেতারাও একটি ঘোষণাপত্র পাঠ করে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূতত্ত্ব বিভাগের সাবেক ছাত্র সাদপন্থী ছাত্রনেতা নজরুল বিবৃতিটি পড়ে শোনায়। আবদুল্লাহ মনসুরের মতো সেও একই দাবি করে। সারজিস ও হাসনাতের উপস্থিতিতে ফয়সালা হয়েছে সাদপন্থীরা পরদিন অর্থাৎ ১৮ ডিসেম্বর বুধবার ফজরের নামাজ ইজতেমার ময়দানে আদায় করবে।
বিশ্ব আমির মাওলানা সাদ অনুসারীদের ৫ দিনের জোর উপলক্ষে আগামী ১৮ ডিসেম্বর বুধবার ফজরের নামাজ টঙ্গীর বিশ্ব ইজতেমা ময়দানে অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
এরপরই সাদপন্থীরা তাদের ধারণকৃত ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল করে দেয়। সেই ভিডিও ব্যবহার করে সাদপন্থীরা তাদের অনুসারীদেরকে ওই রাতেই দ্রুত ইজতেমার ময়দানের উদ্দেশ্যে চলে আসার সবুজ সংকেত দেয়। রাতেই ঢাকার বিভিন্ন স্থান থেকে সাদপন্থীরা ইজতেমা ময়দানের উদ্দেশ্যে রওনা দেয় এবং ইজতেমা মাঠের আশপাশে থাকা সাদপন্থীরা হামলার প্রস্তুতি গ্রহণ করতে থাকে। হাসনাত ও সারজিস আনুমানিক রাত ২টার দিকে কাকরাইলে পৌঁছান। কাকরাইলে পৌঁছে তারা শুরাই নেজামের মুরব্বী এবং শীর্ষ ওলামায়ে কেরামের সাথে আলোচনা শুরু করেন। তাদের আলোচনা চলাকালে ছাত্র সমন্বয়ক সারজিস আলম জানান যে ইজতেমা ময়দানের আশেপাশে জমা হওয়া সাদপন্থীরা ইজতেমার ময়দানের দিকে অগ্রসর হচ্ছে মর্মে একটি ভিডিও তার কাছে এসেছে। এর কিছুক্ষণের মধ্যেই কাকরাইলের অন্যান্য জিম্মাদারদের কাছে মুহুর্মুহু ফোন আসতে থাকে। সাদপন্থীরা ইজতেমার মাঠে হামলা করেছে। দুই সমন্বয়কের কাছেও এরূপ ফোন আসতে থাকে। তারাও তৎক্ষণাৎ সাদপন্থী শীর্ষ নেতাদের ফোন করতে শুরু করেন এবং তাদের সাথে বৈঠকে কি কথা হয়েছিল তা স্মরণ করিয়ে দেন। সিদ্ধান্ত চূড়ান্ত না হওয়ার আগে সাদপন্থীরা যেন ইজতেমার ময়দানের দিকে অগ্রসর না হয় সে ব্যাপারে বারংবার অনুরোধ করতে থাকেন। একটা সময় পর সাদপন্থীদের কোনো স্তরের লোকজনই সমন্বয়কদের ফোন ধরছিল না। ফলে তাদের সাথে দুই সমন্বয়কের যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায়।
এদিকে বেলাল মসজিদে ধারণ করা ভিডিও কিছুটা এডিট করে সাদপন্থীরা ভাইরাল করে দেয় এবং এর মাধ্যমে বোঝাতে চায় যে দুই সমন্বয়কের সাথে আলোচনা সাপেক্ষে তারা ইজতেমা ময়দানে প্রবেশ করতে যাচ্ছে। এই বিষয়টি নজরে আসায় সেই রাতেই দুই সমন্বয়ক উক্ত ভিডিও সাদপন্থীদেরকে সরিয়ে ফেলতে বলে। ফলস্বরূপ ওয়াসিফুল ইসলামের ছেলে উসামা ইসলাম তার ফেসবুক পেজ থেকে এই ভিডিও ডিলিট করে দেয়, কিন্তু ডিলিট করার পূর্বেই তা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। এ থেকে স্পষ্ট হয় যে সাদপন্থীরা হাসনাত ও সারজিসকে তাদের পরিকল্পনায় দাবার গুটি হিসাবে ব্যবহার করেছে। তাদের এই অসৎ উদ্দেশ্য বুঝতে পেরে ১৮ ডিসেম্বর এই দুই সমন্বয়ক ফেসবুক পোস্ট ও ভিডিও বার্তার মাধ্যমে তাদের অবস্থান পরিষ্কার করে দেয় এবং ওয়াসিফুল ইসলামের ছেলে উসামা ইসলাম তার ফেসবুক পেজ থেকে এই ভিডিও ডিলিট করে দেওয়ার মাধ্যমে এটাও স্পষ্ট হয় যে হাসনাত ও সারজিস সাদপন্থীদের কোনো সিদ্ধান্ত দিয়ে আসেনি। এই বিষয়টি সাদপন্থীরা জানত ও বুঝত, তাই তাদেরকে অপকৌশলের আশ্রয় নিতে হয়। সেদিন রাতে সাদপন্থীদের সাথে কি আলোচনা হয়েছিল, চলুন তা আমরা দুই সমন্বয়কের বরাতে দেখি। ঘটনার পরদিন ফেসবুক পোস্টে হাসনাত আব্দুল্লাহ লিখেছেন, কাকরাইল মসজিদে পৌঁছানোর পর সাদপন্থীদের একজন মুফতি সাহেবের একটি পোস্ট আমার দৃষ্টিগোচর হয়, যেখানে খণ্ডিত ভিডিও প্রচার করে বলা হয়েছে আমরা নাকি তাদের জোর করার অনুমতি দিয়েছি। এটি আমাদের সিদ্ধান্তের সম্পূর্ণ বিপরীত। কাকরাইলে আলোচনা চলাকালীন সেখানে আলেমদের উপস্থিতিতে আমরা তাদেরকে স্পষ্টভাবে জানিয়েছি যে আমরা কোনো কর্তৃপক্ষ নই, আমরা আলোচনা করে কাকরাইল থেকে টঙ্গী গিয়ে কথা বলবো এবং এরপর পারস্পরিক মতামতের ভিত্তিতে চূড়ান্ত সিদ্ধান্ত হবে। আলোচনার মাঝেও সাদপন্থী ওই মুফতি সাহেবকে ফোন দিয়ে বলেছি, আপনারা যদি সিদ্ধান্ত চূড়ান্ত হওয়ার আগে ইজতেমা ময়দানে প্রবেশ করেন তাহলে আমাদের সাথে আপনাদের সম্পর্ক থাকবে না। আমরা কাকরাইলে আলেমদের উপস্থিতিতে সাদপন্থীদের আরও বলেছি, কোনোভাবেই আপনারা ময়দানে প্রবেশ করবেন না এবং আমাদের নিয়ে যে ভিডিও প্রচার করেছেন তা মুছে ফেলবেন। কিন্তু এর আগেই এই নির্মম ঘটনা ঘটেছে, যা কোনোভাবেই কাম্য নয়। আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাই।
আমরা যখন তাদের সাথে আলোচনা করছি, রাত 2টা থেকে 3টা যখন ক্রস করে যাচ্ছে, তখন এই আলোচনা চলাকালীন সময় আমাদের কাছে ফোন আসে যে সাদপন্থীদের যে গ্রুপটি রয়েছে সেখান থেকে তারা তাদের জায়গা থেকে ওই যে আরেকটি যে মাঠ রয়েছে, যে মাঠটি হচ্ছে ইজতেমার যে মাঠটি, সেদিকে যাওয়ার জন্য তাদের 10, 15, 20 হাজার মানুষ আসলে ওইরকম একটি তাদের পরিকল্পনা কিংবা মুভ দেখা যাচ্ছে। আমরা সাথে সাথে সাদপন্থীদের যে মাওলানা আব্দুল্লাহ সহ আরো দুইজনকে ফোন দিয়ে বলি যে আপনাদের সাথে এটি কথা হয়েছে যে আপনারা 10টা এখানে বসবেন না এবং আপনাদের দুইটা দাবি নিয়ে আমরা আমাদের জায়গা থেকে এখনই আরেকটা গ্রুপের সাথে কথা বলবো, কালকের মধ্যে অর্থাৎ আজকেই আপনাদের দুই গ্রুপের বসার ব্যবস্থা করব, মাওলানা সাদ সাহেবের ভিসা বা এই সংক্রান্ত আলোচনা সেখানে হবে। এই যে আমাদের 5 দিন যে আপনারা থাকতে চাচ্ছেন, এই কমিটমেন্ট যদি আপনারা দেন সেটি নিয়েও সেখানে আলোচনা হবে। যখন আমরা জানতে পারি তাদের দিকে মুভ করছে, আমরা তাদেরকে স্পষ্ট করে বলি আপনারা যদি সেদিকে মুভ করেন আমাদের আলোচনা চলাকালীন, তাহলে আপনারা আমাদের আলোচনাকে অসম্মানিত করছেন এবং আমাদের প্রতি যে শ্রদ্ধাটুকু রাখা উচিত আপনাদের সেটুকু আপনারা রাখছেন না। সেটি যদি করেন তাহলে আপনাদের পক্ষে আমাদের অবস্থান থাকবে না, একদম ক্লিয়ার বলে দিই। এবং আমাদের জায়গা থেকে এরকম কোনো মেসেজই ছিল না যে আপনারা ওইখানে চলে যান, 5 দিনের জন্য অবস্থান নেন। এটা কোনোদিন আমরা একটা প্রতিনিধি দল কখনো বলতে পারি না।
হাসনাত এবং সার্জিসের ভিডিও বার্তায় স্পষ্ট যে সাদপন্থীদের ইজতেমা মাঠে প্রবেশ করার কোনো সিদ্ধান্ত তারা প্রদান করেনি।
হযরত মাওলানা সাদ বিশ্বের সবচেয়ে বড় আলেম, এনার উপর কোনো আলেমই নাই।
আমরা ইনশাআল্লাহ ময়দানে ঢোকার সময় ঢুকবো, যদি কেউ ঠেকাতে পারে ঠেকাবে।
তাহলে পরবর্তী কোনো ইজতেমা কাউকে করতে দেওয়া হবে না, কাউকে আমরা আসতে দিব না।
Within 48 hours you will get the result.
সেটা কি করতে হবে আমরা করবো ইনশাআল্লাহ।
আমাদের ভিতরে দুর্ধর্ষ ডাকাতরাও আছে।
পরবর্তী পরিস্থিতির জন্য আমরা দায়ী থাকবো না।